আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে হচ্ছে কক্সবাজারকে বিদায় দিয়ে ঢাকা চলে যাচ্ছি। তো আজকে হচ্ছে লাস্ট ব্লগ কক্সবাজারের। এই তো ডলফিন মোড় থেকে আমরা কিন্তু একটা অটো করে নিয়েছি, আর আজকে কিন্তু আমরা কোনো গাড়ি দিয়ে যাব না। তো ফাইনালি প্রথম কিন্তু আমরা ট্রেনে চড়লাম, আর ট্রেন দিয়ে হচ্ছে আমরা coxbazar to Dhaka চলে যাব। তো কিভাবে যাই পুরো ভিডিওটা দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। আমরা ট্রেনের মধ্যে অনেক মজা করেছিলাম, এনজয় করেছিলাম। এই ফার্স্ট টাইম পুরোটা ফ্যামিলি নিয়ে আমরা কিন্তু কক্সবাজার থেকে ঢাকা যাব ট্রেন দিয়ে। তো আমার বোন, আমরা সবাই হচ্ছে দুইটা অটো করে এই তো ফাইনালি কিন্তু ট্রেন স্টেশন চলে এসেছি। আর দেখেন কত সুন্দর ট্রেন স্টেশনটা, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। মন চাচ্ছিল এখানেই আমি থেকে যাই। চারোদিকটা এত সুন্দর আর এত সুন্দরভাবে করা হয়েছিল, আর ভিতরটা তো আরো বেশি সুন্দর। তো ট্রেনের স্টেশনটা যে এত সুন্দর হবে আমি কখনো কল্পনা করতে পারিনি। তো আমার মেয়েরা জায়গাটা দেখে অনেক পছন্দ করেছে, একদম নির্জন জায়গা, অনেক সুন্দর। তো এখন হচ্ছে ভিতরে আমরা যাব। আমাদের ট্রেনটা আসলে আজকে দুপুর 12টায় ছাড়া হবে। আর আমাদের হোটেলটা কিন্তু আমরা সকাল 11টা বাজে কিন্তু একদম ছেড়ে দিয়েছি। তো এখন হচ্ছে ভিতরেই তো প্রবেশ করলাম, দেখেন কত সুন্দর করেছে চারপাশটা, আর ওপরের সাইডটা কিন্তু আরো বেশি সুন্দর। রেলওয়ে স্টেশনটা আসলেই অনেক চমৎকার, ভিতর কত সুন্দর রাউন্ডভাবে ডিজাইনটা করা হচ্ছিল। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ এই ডিজাইনটাই দেখলাম। তারপর হচ্ছে সাফার বাবাকেও দেখালাম যে কত সুন্দর ভিতরে। এক এক করে বাচ্চারাও দেখে নিল। তারপর হচ্ছে আমরা আস্তে আস্তে সবাই ভিতরে চলে যাচ্ছিলাম, কারণ আমাদের ট্রেনটা কিন্তু এখনই এসে পড়েছে। তো যাওয়ার আগে আরেকটু বেশি করে দেখে নিলাম এই সুন্দর ডিজাইনটা। তো এই তো সবাই এক এক করে কিন্তু ভিতরে চলে আসলাম। আর এটাই হচ্ছে আমাদের coxbazar to Dhaka train. তো সব বাচ্চাদের হাত ভালো করে ধরে নিলাম, কারণ এখানে কিন্তু অনেক লোকজন ছিল, অনেক মানুষ ছিল। আমার আম্মু ব্যাগ টানছিল, সাফার বাবা, তারপর হচ্ছে আমার কাছে কিন্তু কোনো ব্যাগ নাই। আমি সব বাচ্চাদের এক এক করে দেখে দেখে তারপর হচ্ছে আমরা ট্রেনে উঠে পড়লাম। তো এই তো ফাইনালি কিন্তু আমরা ট্রেনের ভিতরে উঠে পড়েছি। আর এই তো বাচ্চারা অনেক খুশি। নাহল, তারপর হচ্ছে সাফা, সারা, ওরা হচ্ছে দুই সিটের মধ্যে তিনজন বসছিল, আর দুই সিটের মধ্যে আমার বোন আর বোন জামাই, আমরা হচ্ছে দুই সিট নিয়েছি। আর আমার আম্মুর জন্য হচ্ছে একটা সিঙ্গেল একটা সিট নিয়ে নিয়েছি।
তারপরে এই তো আমাদের ট্রেনটা কিন্তু এখনই ছেড়ে দিয়েছে। অনেকক্ষণ পরে এই তো অনেক মজা লাগছিল আর ভীষণ বাতাস আসছিল। কিন্তু এই ট্রেনের জার্নিটা ছিল আমার কাছে একদমই ভালো ছিল না। আমি তো বাহির থেকে ভিডিও করছিলাম, আর এখন তো সাফার বাবা আমাকে ধমক দিচ্ছিল যে এখান থেকে নাকি মোবাইল এভাবে চুরি করে। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমরা বাসায় 10 ঘন্টা পরে চলে আসলাম। তো এই তো কক্সবাজার থেকে দেখেন আমি কত সুন্দর সুন্দর জিনিসগুলো নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে সাফা সারার নাম লিখিয়ে নিয়ে এসেছি, কারণ এখানে অনেক ভালো ভালো শামুক বিক্রি করা হচ্ছিল। তো আমার যেগুলো চয়েস হচ্ছিল আমি কিন্তু সেগুলোই নিয়ে নিলাম ঘরের জন্য। আর বড় একটা ঝাড়ও নিয়ে নিয়েছি। এই ঝাড়টা হচ্ছে আমি সুন্দর করে জানালার মধ্যে সাজিয়ে দিব। তো এই শোপিসগুলো আমি এক এক করে এই তো সাজিয়ে নিয়েছি শোকেজের মধ্যে। তো দেখতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে ছোট্ট করে একটা কমেন্ট করবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।